আমি Mohammad Ashraful Islam, territory sales officer, Chuadanga. আমি আজকে উপস্থিত হয়েছি একটি আলোড়ন সৃষ্টিকারী ধান ব্র্যাক ওয়ান এর জমিতে। তো আমার সঙ্গে আছেন ব্র্যাক সিডের ধান চাষ করেছেন ব্র্যাক ধান ওয়ান এই অত্র এলাকার মডেল চাষি ভাই মামুন ভাই। তো মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
যে <clears throat> আমি আলহামদুলিল্লাহ ব্র্যাক এই ওয়ান ধান চাষ করে আমি খুবই খুশি এবং অন্যান্য ধানের চেয়ে এই ধানের ফলন অনেক বেশি, আর হচ্ছে এই ধানের ঝাড় করে বেশি, মানে পাঁচশো কুশি বেশি।
আচ্ছা আচ্ছা
মানে এই ধান হচ্ছে যে বাতাসে পড়ে না, বাতাসে পড়েনি।
আচ্ছা,
এবং হচ্ছে যে আমি অন্যান্য গত বছর এই অন্যান্য ধান চাষ করেছি, তার চেয়ে এই ধানের ফলন অনেক ভালো।
অনেক ভালো।
কম, এটা পোকামাকড়ের আক্রমণ আর এবং হচ্ছে এর রাসায়নিক সারও কম লাগে, যে সারও কম লাগে।
পোকামাকড় আক্রমণ কম, সারও কম লাগে।
অন্যান্য
আচ্ছা, এর আপনার এই যে ধানটা বিচলিটা কেমন? শক্ত,
বিচেলি, জি বিচেলি অনেক শক্ত এবং এই বাজারে বিচেলির চাহিদা অনেক বেশি, অনেক বেশি।
বাজারে এর চাহিদা ওটাও বেশি। তো আপনি এর ফলন কেমন আশা করতেছেন বিঘায়?
আমি হচ্ছে বিঘা হতে বিঘা বিঘা প্রতি তিরিশ মণ আইডিয়া করছি।
তিরিশ মণ আইডিয়া করতেছেন। তো আমার সঙ্গেই আছেন চুয়াডাঙ্গা রিজনের পিডিএস মোহাম্মদ রজুল ইসলাম ভাই। আমি রজুল ভাইয়ের কাছে একটু জানতে চাইব এই ধান সম্পর্কে। ভাই, যদি একটু এই ধান চাষ দেখতেছেন, এই ধান সম্পর্কে যদি একটু মতামত প্রকাশ করেন।
ধন্যবাদ ভাইকে, ভাই অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তো আমরা আমরা সবাই জানি যে এটা ব্র্যাকের আমন মৌসুমে চাষকৃত ব্র্যাক ধান এক। তো এটা আমনের জন্য রেজিস্ট্রেশন এবং এটা উফশী ধান। এবং এই ধানের কিছু অলরেডি আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারছি, যেটা হচ্ছে ধানের গুছিতে কার্যকরী শীষের সংখ্যা বেশি এবং ধানের হচ্ছে রোগ বালাই কম। আমরা কিছু এমনিতে দেখা যায় যে ব্লাস্ট বলি বা বিএলবি বলি বা হচ্ছে এই নেক ব্লাস্ট, শীত ব্লাস্ট, যেটাই বলি লিপ ব্লাস্ট, এই ধানে কিন্তু একদম দেখেন ফ্রেশ, কোনো রোগ নেই। এবং পাকার পরেও দেখেন ধানের পাতাগুলো কিন্তু সবুজ, তার মানে এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই তীব্র। এবং প্রত্যেকটা ধান দেখেন একদম সমান, একদম সমান এবং অন্য কোনো ধানের অন্য জাতের কোনো মিশ্রণ নাই, কোন একদম ফ্রেশ। আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন এই ধানের গাঁথুনিটা খুবই ভালো, অনেক ঘন ধান, এভাবে চাপ দিলে বোঝা যায় অনেক অনেক ঘন ধান।
চিটার পরিমাণ নাই বললে চলে।
এবং আরেকটা গুণ আছে, এটা শাটারিং, আমরা যেটাকে বলি শাটারিং, এটা এই যে ঝরে পড়া, ধান পাকার পরে ঝরে পড়া, এই ঝরে পড়ার প্রবণতা নাই। চল্লিশ কেজি ধান ভাঙলে আপনি অন্যান্য বাজারে প্রচলিত অন্য ধানের তুলনায় সর্বোচ্চ পরিমাণ চাউল পাবেন এবং ভাত খেতে খুবই মজাদার, সুস্বাদু। ভাতগুলো চট একদম ঝরঝরে। ফলন কত, এটা আমরা বলি একরে পঁচাত্তর মণ পর্যন্ত এটা ফলন হয়। তো আশা করি যারা আমন মরশুমের চাষি তারা অবশ্যই অবশ্যই এই ধানটা আমাদের ব্র্যাক ধান একটা নিঃসন্দেহে নির্ভয়ে চাষ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।